ছোট বাচ্চা যখন বড় মানুষের মতো কাজ করে তখন কিন্তু একটু অন্যরকম ভালো লাগে। আসসালামু আলাইকুম everyone, this is me Sonia and welcome back to my another vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে সকালবেলা বাচ্চা আমাকে মোটামুটি ভালোই সারপ্রাইজ করে দিয়েছে। সকালবেলা নাস্তা বানানোর জন্য আটা গুলিয়ে রেখেছিলাম, তখনই বাচ্চা মর্জি শুরু করে দিয়েছে ওনাকে আজকে রুটি বানাবে। তো কাজের সময় বিরক্ত করলে একটু বিরক্তই হচ্ছিলাম, বারবার বলছিলাম যে বাবা পরে করো, আমাকে আগে কাজ শেষ করতে দাও। কিন্তু বাচ্চা তো নাছোড় বান্দা, কথাই শুনছে না। ও বলছে আম্মু আজকে আমি তোমার জন্য রুটি বানাবো, তুমি সেটা খাবে। তো ভাবলাম বাচ্চা মানুষ যখন বেশি মর্জি করছে ওকে একটু দিয়ে দেখি। কিন্তু বাচ্চা যে আমাকে ঠিক এমনভাবে সারপ্রাইজ করবে এটা আমি ভাবতেও পারিনি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর করে রুটি বানাচ্ছে। আজকে ফার্স্ট টাইম ও এটা তৈরি করছে, এর আগে কখনোই করেনি, আজকে প্রথমবার দিলাম ওকে। তো মাশাআল্লাহ আমি খুবই খুশি হয়েছি যে ও আমার জন্য রুটি তৈরি করছে, আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়েছে। আমি যখন ছোট ছিলাম প্রথমবার রুটি বানিয়েছি, আমিও মনে হয় ঠিক এতটা সুন্দর করে বানাতে পারিনি যতটা আমার বাচ্চা আমার জন্য তৈরি করেছে। আমি আজকে খুবই হ্যাপি, ও আমার জন্য এটা তৈরি করছে, এটা আমার জন্য অন্যরকম একটা আনন্দের। তো বাচ্চাই তো রুটি তৈরি করে দিল, এখন আমি এগুলো সুন্দরভাবে ভেজে নিব। মাশাআল্লাহ দেখতে কিন্তু ভালোই হয়েছে, খারাপ হয়নি, প্রথম অবস্থাও ভালোই তৈরি করেছে, খুব খুশি লাগছে আমার কাছে। তো গরম তাওয়ার মধ্যে রুটি দিয়ে আমি রুটিটা ভেজে নিচ্ছি। পরোটা তৈরি করে নিলাম, নিয়ে তারপরে নাস্তাটা করছি। আজকে সকালে শুরুটা খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে মনটা যে বাচ্চারা এত ভালোবাসা পেলাম। তো সকালের নাস্তাটা শেষ করে নিলাম। আজকে মায়ের বাসায় বেড়াচ্ছি সকাল থেকেই। তো আম্মু দুপুরে রান্না বান্না করবে। এখানে আম্মু ফুলকপি আলু দিয়ে একটা ভাজি রান্না করছে, আর সাথে চুলায় হাঁসের মাংসটা অলরেডি বসিয়ে দিয়েছে। আর ভাজিটা হয়ে গেছে তাই নামিয়ে নিলাম। আর হাঁসের মাংসটা একটু নেড়ে চেড়ে দেখছি। আম্মু সব মশলা একসাথে দিয়ে হাঁসের মাংসটা আজকে চুলায় বসিয়ে দিয়েছে। আর এইদিকে করলা ভাজিটা আগেই করা হয়ে গিয়েছিল। তো দুপুরবেলা রান্নার ফাঁকে ছোট ভাই একটা কেক এনে দিয়েছে, কাপ কেক। তো সবাই মিলে শেয়ার করে খাচ্ছি। কাপ কেকটা খেতে ভীষণ মজার ছিল, কেক খেতে ভালোই লাগে আমার। তো ভাইও একটু ট্রাই করছে, আমরাও খাচ্ছিলাম। রান্নার ফাঁকে একটু সামথিং কিছু খেয়ে নিলাম, সিঙ্গারা খেয়েছিলাম আর কাপ কেকটা খেয়েছিলাম। তো এইদিকে চুলায় আমাদের গরুর মাংসটা প্রায় রান্না হচ্ছে, ভালো মতো এটা কষানো হয়ে গেছে। আম্মু আজকে এখানে কিছুটা পরিমাণ আলু দিয়ে দিবে, আলু দিয়ে আজকে মাংসটা রান্না হবে। আসলে যেভাবে করে রান্না করা যায় ওভাবে করেই ভালো লাগে খেতে। তো এখানে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিয়েছে আম্মু, আর কিছু কাঁচামরিচ দিয়ে। তারপর এটা আরেকটু সময় নিয়ে কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছে। তো দুপুরে এগুলো দিয়ে রান্নাবান্না করে খাওয়া দাওয়া শেষ করেছি এবং বিকেলবেলা বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে বের হলাম। বাচ্চাদের এক্সাম শেষ হওয়ার পরে ছুটি চলছিল, তাই ওদেরকে নিয়ে আমি বেশ কিছুদিন যাবৎ একটু ঘোরাঘুরি করছি, বিভিন্ন জায়গায় বাচ্চাদেরকে ঘুরিয়ে আনছি যাতে ওদের মনটা ভালো থাকে। তো আজকেও আমি বের হয়েছি একটু ঘোরার উদ্দেশ্যে।
তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। নেক্সট ভিডিওতে দেখতে পারবেন কোথায় নিয়ে গিয়েছি বাচ্চাদেরকে এবং ওরা কতটা এনজয় করেছে। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।